আপনি দেখেন যে ভুট্টার গাছ সহ এই যে জ্বালা এখানে কিন্তু আছে, এটা আর কিছুদিন গেলে ভুট্টাটা এখানে। দর্শক মণ্ডলী, Bangladesh krishi প্রধান দেশ, এদেশের প্রায় তেষট্টি শতাংশ আমরা কৃষি থেকে পাই। তবে এই কৃষকদের ন্যায্য মূল্য না দেওয়ায় একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভুট্টা আবাদ করতেছে কৃষকেরা। এই যে দেখেন ভুট্টাগুলো বিক্রি করে দিচ্ছে। আপনি দেখেন যে ভুট্টার গাছ সহ এই যে জ্বালা এখানে কিন্তু আছে, এই যে দেখেন ভুট্টার জ্বালা, অর্থাৎ এটা আর কিছুদিন গেলে ভুট্টাটা এখানে এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে ভুট্টাটা কিন্তু বাইর হইছে, তার ফলেও কিন্তু তারা এটা বিক্রি করে দিচ্ছে। এই খাবারটা আবার মেশিনের মাধ্যমে প্রক্রিয়াজাত করে এটা গরুর গোখাদ্য হিসেবে বিভিন্ন যে গরুর খামার রয়েছে সেখানে ব্যবহৃত হবে। তাহলে কৃষকদের এই যে এত কষ্ট, এত কষ্ট করে রোদে পুড়ে ঝড় বৃষ্টি উপেক্ষা করে কৃষকরা চাষাবাদ করছে, কিন্তু সেই কৃষক তাদের দিন শেষে যখন ফসল বিক্রি করতে যাচ্ছে তখন তারা তাদের ন্যায্য মূল্যটা পাচ্ছে না, যার ফলশ্রুতিতে এইরূপ কাজকর্ম করতে তারা বাধ্য হচ্ছে। দর্শক, আমরা কথা বলতে চাই এখানে এই জমিতে যিনি এই ভুট্টা চাষ করেছেন তার সাথে আমরা কথা বলবো কেন তারা এই ভুট্টা বিক্রি করে দিচ্ছে।
ভুট্টে বিক্রি করে দিচ্ছি এখানে, মনে করো হাট নিয়ে গেলে মনে করো বাজার কম, আর এখানে আমি ভুট্টা এখানে গরিব মানুষ আমি ভাঙতে পারছি না।
গরিব মানুষ
কিষান কিষান বেশি নেওয়া আছে, কৃষক বেশি নেওয়া আছে, আর ওই জন্য আমি দিয়ে ফেলাছি আমি।
এই জন্য আমি আমি
আমার পাশে এই যে চাচা, বৃদ্ধ চাচা এবং চাচিকে দেখছেন, তারাই এই জমিটাতে এই চাষাবাদ করে, কিন্তু এখানে যে অর্থটা ব্যয় হয়েছে সেই অর্থটা বিক্রি করতে গেলে তারা ন্যায্য মূল্যটা পাচ্ছে না, যার ফলশ্রুতিতে এরূপ কার্যকলাপ করতে বাধ্য হচ্ছে। এটা গরুর গোখাদ্য হিসেবে এই ভুট্টা সহ চলে যাচ্ছে মেশিনে। আমরা সেই দৃশ্যটি দেখব, তবে তার আগে এই চাচির কাছ থেকে একটু শুনে নেই যে আসলে কেন তারা এই জিনিসগুলো বিক্রি করছে। চাচি একটু বলেন আমাদের।
আমরা গরিব মানুষ, আমি আবাদ করছি, মানুষ নিবার পারতেছি না। আমি কিন্তু কই যে মানুষ নিলে পাঁচশো টাকা কিষান চায়, আমি কিন্তু খুলবার বুদ্ধি নাই, আমি খুলবার পাইনি। ওই খুলে অবস্থায় মানুষ কষলে তোরা পাবার না, বেড়াবি মানুষ, তোরা বিক্রি করে দাও, এই গরুর খোরাক হইবে, দাম দমিয়ে দাও, তোরা এই অবস্থায় মানে এই করলে গরু খাওয়াইবে, আর তোমার দুধ পাইবে, ওই দুই টাকা পাইলে তোমার সমস্যা।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই জিনিসগুলো ট্রাকে করে এক জায়গায় ডাম্পিং করা হচ্ছে, অর্থাৎ আনলোড করা হচ্ছে এবং সেখান থেকে ছাঁটাই করার পরে গোখাদ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে এই ভুট্টার গাছ।
সিল কই ভাই? যদি কৃষকেরা তাদের ন্যায্য মূল্য পেত তাহলে এইভাবে হয়তো বিক্রি করতে বাধ্য হতো না। তাহলে যারা সিন্ডিকেট করতেছেন, কলমের মাধ্যমে এসি রুমে বসে আছেন, তারা একটু এই চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় বেরিয়ে দেখেন কৃষকেরা কত কষ্ট পরিশ্রম করে এই সমস্ত ফসল ফলাচ্ছে আমাদের জন্য। এভাবেই যদি চলতে থাকে তাহলে দেশে অবশ্যই খাদ্যর সংকট পড়তে বাধ্য। News desk, R J news twenty four dot B D, Rangpur.